আজকে আমি দেখাবো বিভিন্ন নিয়োগ পরীক্ষায় ব্যাংক, বিসিএস, শিক্ষক নিবন্ধন থেকে শুরু করে এসএসসি বোর্ড পরীক্ষা পর্যন্ত আসা এই ম্যাথটি আপনাদের করে দেখাবো। এক থেকে একশো পর্যন্ত স্বাভাবিক সংখ্যার যোগফল কত? তো আমরা স্বাভাবিক সংখ্যার যোগফলের জন্য একটা সূত্র জানি, সেটার মাধ্যমে আমরা করে ফেলতে পারবো। স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্রে হচ্ছে n into n plus one by two. এখন আমাদের এক থেকে একশো পর্যন্ত যখন বলেছে তখন আমাদের এই যে একশোতম মানে হচ্ছে আমাদের শেষ যেটা সেটা। তো এখন এন এর মান আমাদের হবে হচ্ছে একশো ইন্টু হচ্ছে কি এখানে হচ্ছে এন এর সাথে এক যোগ করবে, তাহলে একশোর সাথে এক যোগ করলে হবে একশো এক, নিচে হচ্ছে কি দুই। এখন ভাগ করে দিব পঞ্চাশ দুগুণে একশো, তাহলে পঞ্চাশ গুণ একশো এক। খুব সহজে আমরা করে দিব কি একটা শূন্য থাকলে আমরা একটা শূন্য বসাই দিব, তারপর একশো এক পাঁচবার গুণ করলে হচ্ছে পাঁচশো পাঁচ।